সম্মান, এত মর্যাদা, এত বাড়ি, এত গাড়ি, এত সব, কিন্তু চোরের মতো পালাইতে হলো। তাহলে সম্মান কমাইলো কে? আরো জোরে বলতে হবে। এই জন্য আল্লাহ বলছেন আমি সম্মান দিই, আমি বেইজ্জত করি, তবে সম্মান তারাই পাবে যারা কোরআনের জন্য রক্ত খরচ করবে। সম্মান তারাই পাবে যারা কোরআনের জন্য হামলা খাবে, সম্মান তারাই পাবে যারা কোরআনের জন্য মামলা খাবে, সম্মান তারাই পাবে যারা কোরআনের জন্য হাসতে হাসতে জীবন কুরবান দিবে। ঠিক না বেঠিক? সম্মান মর্যাদা এমনি এমনি পাওয়া যায় না আব্বাজান, এমনি এমনি সম্মান মর্যাদা পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআন হলো সম্মানিত কিতাব। 100 টাকা দামের রেহেল যদিও হয়, 100 টাকা দাম, দামি কিতাবটার সাথে 100 টাকার রেহেল 24 ঘন্টা লেগে থাকার কারণে এই রেহেলের সম্মান এবং মর্যাদা বাড়িয়ে দিয়েছেন তিনি কে? আমি আর আপনিও যদি 24 ঘন্টা কোরআনের সাথে সম্পর্ক রাখি, আমি আর আপনি যদি কোরআনের সাথে 24 ঘন্টা সম্পর্ক করি, কোরআনের দাওয়াত, কোরআনের রাজ কায়েম, কোরআনের দাওয়াতি কাজ, একামতে দিনের কাজ, এবং 24 ঘন্টায় শুধু কোরআনের রাজ কায়েমের জন্য 24 ঘন্টা যদি কোরআনের সাথে লেগে থাকি, এলাকার মানুষ যদিও আপনাকে ছোট হিসাবে দেখে, কিন্তু সম্মান আর মর্যাদা আপনি একজনের কাছে নিশ্চয়ই পাবেন। তিনি কে? ওনার কাছে আপনি ছোট না, ওনার কাছে আপনি অনেক বড়, অনেক বড়। কারণ সম্মান ইজ্জত দেওয়ার মালিক পৃথিবীর কেউ নয়, সম্মান ইজ্জত দেওয়ার মালিক আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন, হে নবী জানিয়ে দেন, হাজার হাজার কাফের কোরআনের আলোটাকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে, পারবে না। দিনের পর দিন আমি কোরআনের দাওয়াতের কাজ বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ বলবেন না? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত কেউ দেয় না, কে দেয়? বেইজ্জত কেউ করে না, কে করেন? তাহলে কোরআনের পক্ষে যদি থাকেন, আপনাকে হামলা দিতে পারে, মামলা দিতে পারে, জেল দিতে পারে, জুলুম করতে পারে, আপনাকে নিয়ে রিমান্ডে পিটাতে পারে, সম্মান কমবে না, আল্লাহ বাড়াবে। আচ্ছা, আমির হামজা সাহেব 3 বছর জেলখানা থেকে বাইর হইয়া সম্মান কমে গেছে? সম্মান কমে গেছে? জেলখানায় গেলে, আগে শুনতাম জেলখানায় গেলে সম্মান কমে যায়, দেখবেন এলাকার ভিতরে কিছু বজ্জাত আছে, চোর ডাকাত বাটপার, এগুলো যখন জেলখানায় পিটুনি খায় আসে তখন অনেকে বলে না না ওর ছেলের সাথে মেয়ের বিয়ে দেওয়া যাবে না, এবারে জেল খাটে আসছে। কথা কন না কেন, বলে না ওই জেল খাটছে, এর ফ্যামিলির সাথে সম্পর্ক করা যাবে না। আচ্ছা, আমির হামজা সাহেব যে কোরআনের জন্য জেল খাটলেন 3 বছর, ওরে দেখা তো আরো ঘৃণা করার দরকার বেশি ছিল। ঘৃণা করে ভালোবাসা বাড়ায়া দিছেন তিনি কে? এই জন্য আল্লাহ বলছেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কেউ ইজ্জত পায় আর কেউ ইজ্জত আমি আল্লাহ ছিনিয়ে নিই, যাকে ইজ্জত দেওয়ার দরকার আমি আল্লাহ তাকে ইজ্জত দিই, পৃথিবীর কেউ তাকে বেইজ্জত করতে পারে না, ঠিক না বেঠিক? আর আমি আল্লাহ যাকে বেইজ্জত করি পৃথিবীর কেউ তাকে সম্মান দিতে পারে না। বেইজ্জত করনেওয়ালাকে দামি গাড়িতে চড়েছে, দামি খাবার খেয়েছে, দামি দামি পোশাক পরিধান করেছে, টাই কোট, সামনে 10টা পুলিশের গাড়ি, পিছনে 10টা পুলিশের গাড়ি, যেই রাস্তা দিয়ে যেতেন স্টপ, মানুষ চলাচল বন্ধ, কাকও যাইতে পারে না রাস্তার উপর দিয়া, ঠিক না বা ঠিক? একটা পিঁপড়াও যাইতে পারে না রাস্তার উপর দিয়ে, ঝাড়ু দিয়ে পাই পরিষ্কার করে একবারে সেন্টেন্ট লাগাই, এরপর চুনকালি লাগাইয়া প্রধানমন্ত্রী আসবে। ওরা রংপুর বেকআপ স্টপ, রংপুর আর কোনো গাড়ি চলতে পারবে না। উপর দিয়ে হেলিকপ্টার টেলিকপ্টার দিয়ে টল দিচ্ছে, দেখি কোনো মানুষ কোনো চলাচল করে কিনা, কোনো গরু ছাগল ঢুকছে কিনা এলাকায়, সব তাবড়ায় দিয়ে উনি একাই যাবেন রাস্তা দিয়ে। কি ধরনের রিসিপশন, কত সম্মান, কত মর্যাদা, কত কি। আচ্ছা বলেন তো দেখি, সুরের মতো পিড়ায়া পালায়া দিল কে? সুরের মতো পালাইলো কে? খুনি তো পালালো, আল্লাহ বলে পালাইছে। আল্লাহ পালাই নাই, আল্লাহর ভয়ে পালাইছে। বলেন আপনারা, বলেন এবার, এত সম্মান, এত মর্যাদা, এত বাড়ি, এত গাড়ি, এত সব, কিন্তু সুরের মতো পালাইতে হলো, তাহলে সম্মান কমাইলো কে? আরো জোরে বলতে হবে। এই জন্য আল্লাহ বলছেন আমি সম্মান দিই, আমি বেইজ্জত করি, তবে সম্মান তারাই পাবে যারা কোরআনের জন্য রক্ত খরচ করবে। সম্মান তারাই পাবে যারা কোরআনের জন্য হামলা খাবে, সম্মান তারাই পাবে যারা কোরআনের জন্য মামলা খাবে, সম্মান তারাই পাবে যারা কোরআনের জন্য হাসতে হাসতে জীবন কুরবান দিবে, ঠিক না বেঠে? সম্মান মর্যাদা এমনি এমনি পাওয়া যায় না আব্বাজান, এমনি এমনি সম্মান মর্যাদা পাওয়া যায় না। নিজামী সাহেবের ফাঁসির যেই আগ মুহূর্তে ঘটনাটা একটু পড়ে দেখেন, অবাক হয়ে যাবেন আপনি। এমনি এমনি প্রতি মাহফিলে, প্রতি জায়গায় জায়গায়, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে ওনাদের জন্য দোয়া হয় না।
<laughs> দেখেন নিজামী সাহেবের ঘটনাটা একটু পড়ে দেখেন। ওনাকে যেদিন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হবে, ওনার ছেলে অ্যাডভোকেট, উনি আসছে বাবার সাথে দেখা করার জন্য, কাঁদছে। তো উনি জিজ্ঞাসা করছেন, আব্বু তুমি কাঁদো কেন? আব্বু আপনি তো চলে যাবেন আমাদের ছেড়ে। উনি বলছেন, না না আমি যাচ্ছি না, আমি একটা সফরে যাচ্ছি, তবে আমি সেই সফর থেকে তোমাদেরকে দেখব কিন্তু যে তোমরাও আমার পথে আছো কিনা। আমি সফরে যাচ্ছি, তোমরা টেনশন করো না, আমি আল্লাহর জিম্মায় আছি। সুবহানাল্লাহ বলবেন না? কার জিম্মায়? আরো জোরে বলেন কার? আল্লাহর জিম্মায় যে থাকে তার চিন্তা কিসের, তার ভয় কিসের? আমি তো আমার মালিকের জিম্মায় আছি আব্বু, তুমি চিন্তা করো না। তবে আব্বু আমি তোমার কাছে একটা আপত্তি জানাই, একটা জিনিস চাইবো, তুমি কি আমারে দিবা? এবারে বলে, বলেন আপনি কি চান? এবারে বলছে, জীবনে তো অনেক কিছু চাইছি তোমার কাছ থেকে, কারণ কোনোদিন রমজানের ঈদে আমাকে কাপড় তুমি কিনতে দাও নাই, তুমি আমাকে নতুন নতুন কাপড় কিনে দিয়েছো। কোরবানের ঈদে তুমি আমাকে কোনোদিন কাপড় কিনতে দাও নাই, তুমি মার্কেট করে নিয়ে এসে আমাকে দিয়েছো, আমি সেটা পরে ঈদের নামাজ পড়েছি। আচ্ছা আব্বু, এবার আমার জন্য এমন একটা পোশাক পরিধান, এমন একটা পোশাক মার্কেট থেকে তুমি কিনবে যেই পোশাকটা পরলে আমাকে অনেক সুন্দর দেখায়, কারণ আমি তো ঈদের নামাজ পড়তে যাব না, আমি আল্লাহর সাথে সাক্ষাতে যাব। আমার জন্য একটা সুন্দর যে পোশাক পরিধান করলে, দেখো যে পোশাকটা আমাকে পরিধান করলে আমাকে দেখতে খুব সুন্দর দেখাবে, কারণ আল্লাহর সামনে তো দাঁড়াবো, আমি তো আর কারো সামনে দাঁড়াবো না। তা আমার মালিকের সামনে দাঁড়াতে হলে তো যেমন তেমন পোশাক পরে দাঁড়ানো যায় না, সবচেয়ে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ভালো একটা পোশাক আমাকে দিবা, এই পোশাকটা পরে আমি আল্লাহর সামনে দাঁড়াবো, আমার জন্য একটা পোশাক কিনে আইনো। সুবহানাল্লাহ বলবেন না? উনি বলছেন যে আমার আব্বুর মুখের হাসি দেখে আমি বুঝতে পেরেছি মনে হয় ওনার ফাঁসি হচ্ছে না, উনি জান্নাতের দিকে রওনা দিয়েছে। কি জীবন ছিল এদের, হাসি মুখে জীবনটা কোরবান করে দিয়েছেন, বিন্দু পরিমাণ কখনো তারা কোনোদিন দুনিয়া নিয়ে চিন্তা করে নাই। তাদের সম্মান আর মর্যাদা বাড়িয়ে দিয়েছেন তিনি কে?